অফসাইডে জাকের আলী অনিকের এমন ব্যাটিং দেখে নিশ্চয়ই আপনিও অবাকই হচ্ছেন। মোহাম্মদ আশরাফুলের ক্লাসে জাকের আলী অনিক আজকে যেন অফসাইডে নিজের দুর্বলতা ঠিক করার মিশনেই নেমেছিলেন। একটা ঘটনা একটুখানি দেখা যাক। আশরাফুল তখন সামনে দাঁড়িয়ে, জাকের আলী অনিক অফসাইডের বাইরের একটা বল লেগ সাইডে মেরেছেন, তাতেই যেন আশরাফুল তার ভুলটা ধরিয়ে দেন, সেটা মারতে হবে অফসাইডেই। পরের বলে কি হয়, এই সেম বলটাই জাকের আলী অনিক সচরাচর মারার অভ্যাস থাকে লেগ সাইডে, কিন্তু যখনই বলের পেস ভেরিয়েশন থাকে তখন জাকের আলীর জন্য ওই বলে টাইমিং করা কষ্টসাধ্য হয়ে ওঠে। আন্তর্জাতিক ক্রিকেটে এটা নিয়ে যেন বেশি ভুগছেন তিনি। অফসাইডের হাফ বলে কিংবা একটুখানি কোয়ার্টারে থাকা বলগুলো জাকের আলী অনিক অফসাইডেই যাতে মারতে পারেন সেটা নিয়ে কাজ হচ্ছিল। এমনকি ফুটওয়ার্কের দিকটাও যদি লক্ষ্য করা যায়, জাকের আলী অনিক পায়ের কাজটাও বেশ বেশি বেশি করছেন বলেই মনে হচ্ছে আজকের অনুশীলনে। দৃষ্টিনন্দন এই কাভার ড্রাইভ নিশ্চয়ই দেখতে সুন্দর তেমনটাই নয়, ক্রিকেটের গুড বুকের দারুণ এই শট নিশ্চয়ই খেলতে পেরে জাকের আলী অনিক নিজেও আত্মবিশ্বাসী ছিলেন। অফসাইডে দারুণ এই শটগুলো জাকের আলী অনিক যখন খেলতে পারছিলেন তখন উইকেটের আরেক প্রান্ত থেকে আশরাফুল দিচ্ছিলেন বাহবা। একটুখানি স্লগিংয়ের চেষ্টাও করেছেন, যেই একই বলটা তিনি টেনে লেগ সাইডে মারতেন সেই বলটাই তিনি মারতে বাধ্য হয়েছেন অফসাইডে। এর পেছনে একটা কারণ আছে। আশরাফুল জাকের আলী অনিককে পুরো সেট আপটা বুঝিয়ে দিচ্ছিলেন। জাকেরের দুর্বলতা বুঝতে পেরে প্রতিপক্ষ লেগ সাইডে ফিল্ডার রাখে বেশি, এমনকি বলে গতির ভেরিয়েশনও থাকে। আশরাফুল সেই পুরো ব্যাপারটাই জাকিরকে বোঝাচ্ছিলেন কেমন ফিল্ড সেট আপ থাকলে জাকিরের জন্য কেমন বল অপেক্ষা করতে পারে। সেক্ষেত্রে প্রতিপক্ষকে জবাবটা দিতে গেলে জাকিরের ব্যাটিং স্ট্যান্ড কিংবা ব্যাটের ধরনটা ঠিক কেমন হওয়া উচিত, প্রতিপক্ষের পরিকল্পনা ভেস্তে দিতে হলে জাকিরকে ঠিক কোন টেকনিকে ব্যাটিং করতে হবে, সে ব্যাপারগুলোই খোলাসা করছিলেন প্রতি বল অন্তর অন্তর। জাকিরকেও একটা সময় যেন মনে হচ্ছিল খোলস ছেড়ে তিনি বেরিয়ে আসছেন। শুরুর দিকে জাকির নিজের স্বভাবচরিত শটসগুলো খেলতে থাকলেও আশরাফুলের সঙ্গে বারবার কথা বলতে বলতে একটা সময় অফসাইডেও জাকের আলী অনিক দুর্দান্ত ব্যাটিং করছিলেন বলেই মনে হচ্ছিল প্র্যাকটিস সেশনে। মাঠে তখন টেস্ট ক্রিকেটের ম্যাচ, আর ঠিক তার বাইরে আউটার ফিল্ডের কাছাকাছি জাকের আলী অনিককে নিয়ে আলাদা অনুশীলনে ব্যস্ত মোহাম্মদ আশরাফুল। এবং আশরাফুল এবং জাকের আলী অনিককে দেখে উৎসুক অনেক দর্শকই তখন তাদের অনুশীলন দেখতে সেখানে দাঁড়িয়ে যান। নিরাপত্তা কর্মীরা চেষ্টা করেছেন তাদেরকে বারবার সেখান থেকে সরিয়ে দিতে, তারপরেও তারা চেষ্টা করেছেন সেই অনুশীলন দেখতে। এমন সময় জাকের আলী অনিক যখন অফসাইডে দারুণ ভালো খেলছিলেন, ঠিক তখন দর্শকরাও হাততালি দিচ্ছিলেন, জাকির আলীও হাসছিলেন। তিনিও হয়তোবা কিছুটা হলেও স্বস্তি ফিরে পাচ্ছিলেন ব্যাটিং করার সময়।
শুধু স্লগিংই নয়, এমন সিঙ্গেল বা ডাবল নেওয়ার জন্যও জাকির আলী অনিককে আলাদা করে কাজ করতে দেখা যাচ্ছিল। মোহাম্মদ আশরাফুল একটা সময় তো তার ব্যাটিং দেখে ভালো লেগেছে এবং দিয়েছেন হাততালি।